আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের সমাজে আমরা অনেকেই কোরআন শরীফ পড়তে পারি না হরকত সহকারে এবং মাখরাজ সহকারে এবং মদ সহকারে। আমরা ইনশাআল্লাহ আজকে শিখব মাখরাজ, হরকত এবং মদ সহকারে। যেমন এখানে রয়েছে হামজার উপরে পেশ আমরা দেখতে পাচ্ছি, তাহলে হামজা পেশ উ হবে। এরপরে ওয়াও, ওয়ার উপরে কিছু নাই, তাহলে এটা বাদ, তাহলে হামজা পেশ উ। এখানে প্রশ্ন করতে পারেন যে হাম এটা, এটা তো আলিফ, তাহলে আমরা নুরানি মতে আমরা শিখবো হামজার উপর যখন জবর বা জের বা পেশ যখন আসবে ওটা আলিফ থাকে না, ওইটা হামজা হয়ে যায়। যেমন হামজা পেশ উ পড়বো আমরা। এরপরে আসছে আমরা দেখতে পাচ্ছি এটা লাম, লামের উপরে খাড়া জবর আছে, তার মানে এটা মদের হরফ। এরপরে মোটা একটা চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, এই মোটা চিহ্ন যে কোনো হরফের উপর থাকবে ওইটা আমরা চার আলিফ টানিয়া কমপক্ষে পড়তে হবে। যেমন লাম খাড়া জবর লা, তাহলে কি হলো উলা। এখানে আমরা দেখতে পাচ্ছি হামজা, হামজা নিচে জের রয়েছে, এটা হচ্ছে হরকত, হামজা জের ই, উলা ই। এখানে কাফ, এই কাফের উপরে রয়েছে জবর, কাফ জবর কা, উলা ইকা। এখানে দেখতে পাচ্ছি আমরা আইন, আইনের উপরে রয়েছে জবর, এটা হচ্ছে হরকত, আইন জবর আ। এখানে রয়েছে লাম, এই লামের উপরে খাড়া জবর রয়েছে, তাহলে লাম খাড়া জবর লাম, আলা, উলাইকা আলা। এখানে আমরা দেখতে পাচ্ছি হা, এই হাটার নাম হচ্ছে হায় হাউয়াজ। এখানে জবর রয়েছে, পেশ রয়েছে হায়ের উপরে, এখানে পেশ রয়েছে, এই পেশটা হচ্ছে আপনার হরকত। এখানে পড়ব আমরা হা পেশ হু, তাহলে কি হলো উলাইকা আলা হুদা, আলা হু। এখানে রয়েছে দাল, দালের উপর রয়েছে দুই জবর, যে হরফের উপরে দুই জবর থাকবে এটাকে তানবিন বলা হয়। দুই জবর দুই জের দুই পেশ থাকলে তানবিন এটা আমরা বলে থাকি। তাহলে এটা হচ্ছে দুই জবর, এখানে দালের উপর দুই জবর রয়েছে এবং এখানে রয়েছে আবার মিম, মিমের উপরে রয়েছে তাসদিদ। এই তাসদিদ আমরা পড়তে গেলে এখানে আমরা পড়তে হবে যে তাসদিদ হরফ দুইবার পড়তে হবে। যেমন প্রথমবার আপনার ডান দিক হরকতের সঙ্গে পড়তে হবে, যেমন দালের সাথে পড়তে হবে, যেমন দাল মিম দুই জবর দাম, দাল মিম দুই জবর দাম। এরপর রয়েছে মিম, মিমের সাথে রয়েছে নুন, এখন এরপরে রয়েছে আবার র। কিন্তু এখানে আপনি হয়তো পড়বেন মিম নুন জের মিম, কিন্তু না, যখন জজমের সাথে তাসদিদ আসে তখন ওই জজমের ওই জজম অলা হরফ বাদ হয়ে যায়। এখানে নুন এটা বাদ হয়ে যাবে, কেন? সাথে আপনার তাসদিদ রয়েছে। তাহলে আমরা পড়বো মিম রজের মির, হুদাম মির। এরপরে আবার রয়েছে এখানে রর উপরে তাসদিদ রয়েছে। আমরা একটু খেয়াল করব যে তাসদিদের হরফ দুইবার পড়তে হবে, যেমন মিম রাজের মির, এখানে আবার রর উপর সাথে সাথে আপনার বায়ের উপরে তাসদিদ রয়েছে, কিন্তু এটাও দুইবার পড়তে হবে। তো মিম রাজের মির, রবা জবর রব, বাজের বি, কি হলো? মির রব্বি। উলাইকা আলা হুদাম মির রাব্বি, হামিম জের হিম, উলাইকা আলা হুদাম মির রাব্বি, হামিম জের হিম, মির রাব্বিহিম। তাহলে আমাদের একটা আয়াত শিখা হয়ে গেল। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। এবার আসেন এটার মধ্যে, এটা হচ্ছে ওয়াও, ওয়ার উপরে জবর, এটা হচ্ছে হরকত, জবর হচ্ছে হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে, যেমন ওয়াও জবর ওয়া, এখানে রয়েছে আবার এই হামজার উপরে পেশ, তাহলে হামজা পেশ উ, ওয়া উ, এখানে ওয়ার উপরে কিছু নাই তাই এটা আমরা পড়বো না। ওয়া উ, লাম খারা জবর লা, এখানে আমরা পিছনে পড়েছিলাম এই মোটা চিহ্ন থাকলে আমরা চার এক টান দিতে হবে। ওয়া উলা, এরপরে এখানে আছে হামজা, হামজা নিচে রয়েছে জের, ওয়া উলা ই, কাফ জবর কা, এটা হচ্ছে হরকত। ওয়া উলা ইকা, এটা এই হরফের নাম হচ্ছে হা, হাই হাওয়াজ হা, হার উপরে রয়েছে পেশ, সেটা হচ্ছে হরকত, হা পেশ হু, ওয়া উলাইকা হু, মিম, মিমের উপরে রয়েছে পেশ, এই পেশ যাই ধরবে আপনার এই জজমালা হরফকে। এখানে আমরা দেখতে পাচ্ছি লামের উপর রয়েছে জজম, তাহলে এই জজম যে কোনো হরফের উপর থাকবে, আগের হরফের সাথে যেমন মিমের সাথে এটা কি হবে, লেগে যাবে। মিম লাম পেশ মূল, এটা একবার উচ্চারণ হবে, মিম লাম পেশ মূল। ওয়া উলাইকা হুমুল, মিম ফা পেশ মুফ, লাম জেল্লি, হাওয়া পেশ হু, মুফলিহু, নুন জবর না, মুফলিহুনা। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।